আজকে ছোটখাটো কতগুলো ইংলিশ শিখবো। প্রথমটা লিখে দিয়েছি আমি, দেখো, বি লেখা আছে আর মাঝখানে গোল করে লেখা আছে EAT। প্রথমটা বিট। বিট মানে কি? জোরে বলো। মারা। পরেরটা বসাও, কি আছে? এম আছে, তারপরে EAT বসাও। তাহলে কি হলো? মিট হলো। মিট মানে কি? মাংস, সঠিক, মাংস। ঠিক। হ্যাঁ, এবার কি হলো? SEAT, কি হলো? সিট মানে কি? আসন বা সিট, যেটাতে বসি আমরা। লেখো, কি লেখা যাবে? এন, তারপরে মাঝখানে আছে EAT। বল, নিট মানে কি লেখা আছে? নিট মানে পরিষ্কার, নিট মানে পরিষ্কার। এইচ, তারপরে মাঝখানে আছে EAT। মানে কি হলো? হ্যাঁ, গরম বা তাপ। এই, এবার কি হলো? হুইট। হুইট মানে কি? গম। এদিকে নতুন কতগুলো জিনিস আছে, লেখা আছে MANGO, বানান করলে কি হবে? ম্যাঙ্গো মানে? ম্যাঙ্গো মানে আম। দুটো ভাগে ভাগ করছি। MAN, man এদিকে আছে, ম্যান মানে কি? আর গো মানে? যাওয়া। গুড। তারপরটা বলো। পি নাট। পি নাট মানে কি বলছিলাম? মুমফলি বা চীনাবাদাম। প্রথমে চলে আসলো পি। পি মানে কি? মটর। পি মানে কি? আর নাট মানে বাদাম। নাট মানে কি? বাদাম। চলে আসো পরেরটা। কি লেখা আছে বড়? বাটারফ্লাই মানে কি? প্রজাপতি। বাটার মানে কি? বাটার, জোরে বলো সবাই। মাখন। ফ্লাই মানে কি? মাছি বা উড়া হবে। তারপর লেখা আছে মিল্কম্যান মানে কি? গোয়ালা, যে দুধ দেয়। মিল্ক মানে দুধ আর ম্যান মানে মানুষ। পিকক মানে কি? পিকক ময়ূর। পি মানে হচ্ছে মটর, আর কক মানে কি? কক ছবি আঁকা আছে দেখ। কক মানে দেখ, ছবি আঁকা আছে একটা মোরগ। তাহলে এখানে অনেকগুলো ছবি আঁকা আছে দেখ। উপরের দিকে পায়ের ছবি আছে, আমের ছবি আছে, আর কিসের ছবি আছে বলতো? দেখে দেখে বল, কি ছবি আছে আর?